হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। এটা আমার একটা ছোট্ট YouTube চ্যানেল, যার নাম SusmitaAdak'slifestyle। একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আমি তোমাদেরকে আজকে শেয়ার করব আমার কিছু শপিং। আজ আমি এই ব্যাগে কিছু কিছু জিনিস কিনেছি আমার জন্য, যেগুলো আমার রোজ প্রয়োজনে লাগে। কালকে রাত্রে আমি শপিংটা করে এনেছি, কেনাকাটি করে এনেছি। শপিংটা বেশ বড়লোক বড়লোক লাগছে, না না আমি গরিব লোক, সেই জন্য বলছি কেনাকাটি করে এনেছি। তো তোমাদেরকে আমি এখন দেখাবো যে আমি কী কী জিনিস কিনে এনেছি। যেগুলো কিনে এনেছি সেগুলো আমার প্রয়োজনেই লাগে। চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
আমি এখন যেটা তোমাদেরকে ফার্স্ট দেখাবো সেটা দিয়ে যে আমি কি করব সেটা তোমরাও বুঝতে পারছো না। আমি কি নিজের গলা কাটবো না হাত কাটবো নিজেই বুঝতে পারছি না। আরে না না, এসব কিছু আমি করব না, আমি এটা দিয়ে সবজি কাটবো। আমার কিছু খাওয়ার জন্য জিনিস আছে যেগুলো সবসময় বঁটি দিয়ে কাটতে আমার ভালো লাগে না, তো সেখানে আমি মানে ছুরিটা ব্যবহার করবো। জানো তো, আমি একটা প্রথমে যখন বলেছিলাম সবজি কাটবো বলে ছুরি নেবো, আমাকে একটা বড় ছুরি দিয়েছিল, কিন্তু সেই ছুরিটা দেখেই না কীরকম যেন আমার শরীরের মধ্যে হচ্ছে, ভয় ভয় পাচ্ছে, যেন মনে হচ্ছে ওরে বাবারে আমি আমার নিজেরই হাত ফাত কেটে ফেলবো, সে কীরকম একটা ভয় লাগছে। সেই জন্য সেই বড় ছুরিটা নিয়ে ছোটো ছুরিটা নিয়েছি, জানি না কীরকম ধার হবে তখন যখন নিয়েছিলাম। কিন্তু এখন তারপরে যখন কেটে দেখলাম বেশ ভালোই কাটা যাচ্ছে, ছোটোটাও কম ধার নয়, কিন্তু বড়টা তো আরোই ধার ছিল। আর এখানে হচ্ছে যে আমি দেখো এখন এখন বর্তমানে এই ক্রিমটা ব্যবহার করছি, এই ল্যাকমি পিচ মিল্ক যে শীতের ক্রিমটা, এটা ব্যবহার করছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দেখো এই দুটো হরলিক্স কিনে নিয়েছি। হঠাৎ করে আমার হরলিক্স খেতে খুবই ইচ্ছা করছিলো, কিন্তু এটা বড় প্যাকেট তো এখন হরলিক্স কিনতে পারবো না, আর দরকারও নেই, কারণ আমি রোজ দিন হরলিক্স খাই না। তো সেই জন্য আমি ছোটো ছোটো দুটো প্যাকেট কিনে নিয়েছি, যেটা খেতেও খুব সুন্দর লাগবে। তোমাদেরকে আমি পরের দিনই হরলিক্সটা খেয়ে দেখাবো অবশ্যই, আমি তো কিনে এনেছি খাওয়ার জন্যই। ব্যাস এইটুকুই কেনাকাটি কিছু ছিল, সেরকম কিছু শপিংয়ের ব্যাপার নয়, বাট তবুও আমার মজা। আমার পুজো করা হয়ে গেছে, আর সেই পুজোর প্রসাদ আমি এখন সবাইকে ভাগ করে দেব, আর শেষে গিয়ে আমি নিজে খাবো। সবাইকে ভাগ করে দিয়ে তারপরে খেতে হয় নিজে ঠাকুরের পুজোর প্রসাদ, কি তাই তো বন্ধুরা? আজ যেহেতু ছিল মঙ্গল সংক্রান্তি, সেজন্য বাড়িতে আজকে নিরামিষ রান্না হয়েছিল, আর সবার জন্যই করে ফেলেছিল নিরামিষ রান্না। আর আমার রান্না হতে হতে আজকে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ আজকে আমাদের মাঠে একটু কাজ ছিল, মা মাঠে চলে গেছিলো, কাকিমার শরীরটা খুব খারাপ ছিল, আর মাঠে মায়ের যাওয়ার কথা ছিল না, কিন্তু পরে যখনই ঠিক রান্না করার টাইম এলো তখনই মানে ডাক পড়লো যে একবার মাকে মাঠে যেতে হবে, তো মা চলে গেল। এদিকে কাকিমার শরীরটাও খুবই খারাপ, এদিকে আমি তখন ঠাকুর ঘরে ঢুকেছি পুজোর জোগাড় করতে, আমিও বেরিয়ে কাজ করতে পারছি না, এইদিকে দেরি এতটাই হয়ে গেল যে অনেকটা দেরি হয়ে গেছিলো, রান্না বান্নাও হয়েছিল না কিছু। আর তারপরে দেখো আমি যখন খেতে বসেছি আমার হাতে তো পুরো ময়দা মাখা, মানে তাড়াতাড়ি করে ময়দা মেখেছি, ময়দাটা ভালো করে মাখাও হয়নি। আর তারপরে কাকিমা ভেজে ফেলেছি, তো ভালো করে ভাজারও টাইম দিইনি আমি, খেয়ে কাজ বেরোবো তখন অলরেডি বারোটা বেজে গেছে, তো সেই জন্য এইরকম অবস্থায় তাড়াতাড়ি করে খাচ্ছি।
যেখানে লুচিও পুরো গরম, ঘুগনিও পুরো গরম, মানে খাওয়াই যাচ্ছে না, এত গরম। তাও আমি তাড়াতাড়ি করে খাচ্ছি, কারণ আমাকে তাড়াতাড়ি খেয়ে বেরোতে হবে। আজকে ঠিক খাওয়ার এমনই অবস্থা হয়েছিল। অনেক সকালেই উঠেছি, কিছু video বানিয়েছি, আর তোমরা সেটা দেখেছো, আমি পোস্টও করে দিয়েছি। আজ ভিডিওটা আমি পারফেক্ট টাইমে দিতে পেরেছি তোমাদেরকে, কারণ সকালটা আমি ভিডিওতে টাইম দিয়েছিলাম, কিন্তু তারপরে ঘরের কাজের এতই চাপ পড়ে গেছিলো যে আমি ঘরের কাজের কোনো ভিডিওই নিতে পারিনি, তোমাদেরকে দিতেও পারিনি।
আমি জানি না তোমরা আমার চোখ মুখ দেখে কিছু বুঝতে পারছো কি না, আমি ঘুমিয়ে পড়েছিলাম আজকে সারাদিনটা, মানে সেরকম লুচি পরোটা খেয়েছি, সেরকম ভালো লাগেনি। মানে এত শরীরটা সন্ধ্যেবেলা এসে অল্প কিছুই খেয়েছিলাম, আর তারপরে এত শরীরটা খারাপ করেছিল যে আমি এমনি মুখ ফুক ধুয়েছিলাম ভালো করে, তো পরিষ্কার হয়নি, ফ্রেশ হয়নি, আর এসে ঘুমিয়ে পড়েছিলাম। এখন যখন ঘুম থেকে উঠেছি দেখছি বেশ একটু রাত রাত হয়ে গেছে। এখন আমি বসেছি মুখটাকে একটু পরিষ্কার করতে। আর এই এমনিতেই তোমরা জানো আমার মুখে প্রচুর ব্রণ সমস্যা, তো রাত্রেবেলা যদি মুখ না পরিষ্কার করি তো মুখটা আরো বড় বড় ব্রণ বেরোবে। ভালো করে আজকে মুখটাকে এসে রাত্রে ফ্রেশ ফেস ওয়াশ তো করি না রোজ দিন, কিন্তু রোজ দিন আমি গরম জল দিয়ে ধুই অবশ্য, আজকে গরম জল করেও ধোয়া হয়নি, মানে এতটাই শরীরটা খারাপ লাগছিলো। তারপর ভেবেছিলাম রাত্রের দিকে একটু মুখ ধোবো, কিন্তু আর হয়ে ওঠেনি, আর ঘুমিয়ে পড়েছি আমি। এখন আমি একটু গোলাপ জল দিয়ে জাস্ট মুখটাকে শুধু মুছে নেবো, আর নিয়ে তারপরে ক্রিমটা মেখে নেবো, না হলে আবার প্রবলেম আছে। কিছু খাইও নি জানো তো, আমি রাত্রে ডিনার ফিনার কিছু করিনি। দিন তেল মাখি, কোনোদিনও ক্রিম মাখি, কোনোদিন অ্যালোভেরা জেল মাখি, শুয়ে পড়ি। আমার এখনো প্রচন্ড ঘুম পাচ্ছে, বারোটা বাজে। কি মাখবো ভাবছি যে আমি মুখে এখন কি মাখবো, ভালো হবে কি মাখবো বুঝতে পারছি না, ভালো লাগছে না। একটু হালকা করে তেলটা মেখে নিই, একদম হালকা করে। অনেকটা রাত হয়ে গেছে। এবার এই ক্রিমটা আমি এখন মাখছি, তোমাদেরকে দেখিয়েছি যে বড়টা কিনেছি, এটা ছোটোটা আমি ফার্স্ট কিনে ট্রাই করেছি, তারপরে বড়টা কিনছি। নিভিয়া সপটা খুবই ভালো, কিন্তু আমি ব্যবহারও করেছি, কিন্তু আমার মুখটা না এখন যেন বেশি ড্রাই হয়ে গেছে। আর নিভিয়া সপটা অত মানে অতক্ষণ যদি আমি সকালবেলা অনেকক্ষণ আগে বেরোই আর অনেকক্ষণ পরে ঢুকি, অতক্ষণ যেন তো থাকে না, মানে মুখটা একটু শুকনো শুকনো হয়ে যায়। কিন্তু এইটা মাখলে মুখটা শুকনো শুকনো হয় না, মুখটা না ঠিকই থাকে জানো তো।
যাদের একটু মুখটা ড্রাই হয়ে যায় বেশি শীতকালে, তো তাদের জন্য এই ক্রিমটা খুবই ভালো। একই দাম, নিভিয়া সফটের মতনই দাম, একটু উনিশ বিশ রকমই দাম, কিন্তু ভালো প্রোডাক্টটা।